রাজবাড়ির গোয়ালন্দে এক বীভৎস ঘটনা ঘটেছে। হ্যাঁ, আমি এটাকে বীভৎস ঘটনা বলছি, ঝুঁকি নিয়েও বলছি। যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদের বিরুদ্ধে কথা বলা মারাত্মক ঝুঁকিপূর্ণ, তারপরও বলছি। একজন ব্যক্তির লাশ কবর থেকে উত্তোলন করে সেটা আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। এতে ক্ষান্ত হননি, এতে তাদের মনের খেদ মেটেনি। সেই লাশ যখন আগুনে পুড়ছে তখন তাকে লাঠি দিয়ে পেটানো হয়েছে। ঘটনাটা ঘটেছে ওই যে বললাম রাজবাড়ির গোয়ালন্দে। এই ঘটনাটা নিয়ে রিপোর্ট আসছিল পত্রিকাতে, দিনের পর দিন, কয়েকদিন ধরে রিপোর্ট আসছে এবং যথারীতি এই সরকার এই ধরনের ঘটনা ঠেকানোর জন্য যথেষ্ট চেষ্টা করেছে বলে আমি মনে করি না। এই ঘটনা ঘটল এবং এই ঘটনাগুলো ঘটার মাধ্যমে কেউ পরিকল্পিতভাবে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্রে পরিণত হচ্ছে এই তকমা দেওয়ার কাজে সাহায্য করছেন কেউ, এটার অংশ। আর একটা অংশ আসলে না বুঝে এর পেছনে লেগে গেছেন এবং দুটো রাজনৈতিক দলের নেতাও এই যে ঘটনাটা ঘটেছে তার সাথে জড়িত। দুটো সবচেয়ে সিগনিফিক্যান্ট দলের নেতা বিএনপি এবং জামায়াতে ইসলামী। জামায়াতে ইসলামীর এর সাথে জড়িত থাকার খানিকটা কারণ আমি খুঁজে পাই, কিন্তু বিএনপি নেতার বা বিএনপির লোকজনের এর মধ্যে ইনভলভ থাকার স্টুপিডিটি দেখে আমি অবাক হই যে এই দলটা আসলে কিভাবে জাতীয় পর্যায়ে রাজনীতি করবে, কেন এটা স্টুপিডিটি আর কেন জামাত চাওয়া তাদের জন্য খুব অসম্ভব না। সেই জায়গায় আসবো। ঘটনাটা একটু বলি, আপনারা হয়তো অনেকে পড়েছেন। এ ভদ্রলোকের নাম হচ্ছে নুরাল পাগলা। তাকে পাগলা এভাবে বলেই চেনে মানুষ। উনি বেশ আগে একবার নিজেকে ইমাম মাহাদি দাবি করেছেন, এই ধরনের অভিযোগ তার বিরুদ্ধে আছে। পরবর্তীতে তার এলাকায় এটা নিয়ে যখন তীব্র সমালোচনা হয় তিনি মুচলেকা দিয়ে এলাকা ত্যাগ করেন। তারপর একটা পর্যায়ে তিনি আবার এলাকায় ফিরে আসেন। ফিরে আসার পর ইনফ্যাক্ট কয়েকদিন আগে তিনি মারা যান। এরপর আসলে ঘটনার প্রেক্ষাপট তৈরি হয়, সেটা হচ্ছে তার কবরটা ভূমি থেকে বেশ কয়েক ফুট উপরে একটা বেদির মতো জায়গায় কবর দেওয়া হয় এবং ঘটনা যেটা সম্ভবত আরও বেশি অনেকের কাছে আপত্তিকর মনে হয়েছে, সে কবরটায় কাবা শরীফের মতো করে রং করা হয়েছিল। যদিও ইন্টারেস্টিংলি তাদের দাবির, জনগণের দাবির মুখে এবং প্রশাসনের হস্তক্ষেপে ওই রং পাল্টে ফেলা হয়েছে। মূল অভিযোগের যে জায়গাটা সেটা পাল্টে ফেলা হয়েছে এবং শেষ পর্যন্ত অভিযোগ ছিল এই কবরটা উঁচু করে কেন দেয়া হয়েছে, এটা ইসলামিক নয় এবং সেই কারণে এটাকে ভেঙে আবার নতুন করে কবর দিতে হবে। শেষ অভিযোগ এটা। আবারও বলছি, কাবার আদলে এটা তৈরি করা এবং কাবার মতো রং করা নিয়ে অভিযোগ যেটা ছিল সেটা শেষ করা হয়েছিল, এটা রং পাল্টে ফেলা হয়েছিল, কিন্তু পরবর্তীতেও তাতে ক্ষান্ত হয়নি। ইমান আকিদা রক্ষা কমিটি নামে একটা কমিটি, যেখানে ইমামরা ছিলেন, অন্য ধর্মগুরুরা ছিলেন, ওখানে জামায়াতের আমির ছিলেন, ওখানে বিএনপি সম্ভবত মেম্বার সেক্রেটারি বা ওই এলাকার মানে খুবই উচ্চপদস্থ একজন ছিলেন, সবাই এর মধ্যে আছেন এবং তারা দফায় দফায় সময় দিচ্ছিলেন প্রশাসনকে। তারা প্রথম ওই পরিবারকে বলেছে, সেটা না হওয়াতে তারপর তারা প্রশাসনকে স্মারকলিপি দিয়েছে এবং এবং বৃহস্পতিবার তারা সংবাদ সম্মেলন করে ঘোষণা করেছিলেন শুক্রবার ওইটার প্রতি তারা একটা মার্চ করবেন। সো প্রত্যেকটা জিনিস পরিকল্পিত ছিল এবং কারা কারা এর সাথে জড়িত আছে সব কিছু প্রশাসন দেখেছিল, কিন্তু কোনো পদক্ষেপ অগ্রিমভাবে নেওয়া হয়নি। র্যাদার যখন এই লোকজন যাওয়া শুরু করলো তখনও যথেষ্ট প্রস্তুতি ছিল বাধা দেওয়ার বলে আমার মনে হয় না। ওখানে যে পরিমাণ পুলিশ ছিল সেটা তাদেরকে রীতিমতো তাদের গাড়ি ভাঙচুর টাংচুর করে ওখানে পুলিশ বা অন্যান্য সরকারি কর্মকর্তা যারা ছিলেন তারা আহত হয়েছেন করে ওই মব ওখানে যায়, সেখানে কবর থেকে ওই ডেড বডি তুলে নিয়ে আসে, পোড়ায় এবং বললাম এক বীভৎস নারকীয় কাজ ওখানে সংঘটিত হয়। নুরাল পাগলা ইমাম মাহাদি দাবি করা বা পরবর্তীতে কি হয়েছে, কবর দেয়া কেমন হয়েছে, সেগুলো যারা এই ব্যাপারগুলো জানেন বোঝেন তারা সেগুলো নিয়ে কথা বলবেন। কিন্তু আমার মূল জায়গাটা যেটা সেটা হচ্ছে যখন এই দাবি তারা বলতেই পারেন, এই যে ইমান আকিদা রক্ষা যে কমিটি আছে তারা বলতেই পারেন তারা পরিবারকে বলেছেন, পরে প্রশাসনকে তারা আলটিমেটামও দিয়েছেন, কিন্তু সেটা শোনার না পরে তারা গিয়ে এটা করেছেন। আমাদের আসলে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে সেটা প্রশাসন যদি সেভাবে ব্যবস্থা নাও নিয়ে থাকে, তারপর এখানে যখন এইভাবে লোকজন গিয়ে মানে এক মারাত্মক তাণ্ডব তৈরি করছে, তখন এই কাজটা হতে দেয়া যাবে কিনা, বা যারা এটা করতে গেছেন তারাও এই কাজটা করতে পারেন কিনা, এই প্রশ্নটা জারি রাখা খুবই জরুরি, খুবই জরুরি। এটা করা যাবে না, নো ওয়ে। তাদের যদি এটা ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয়, হতে পারে, হতে পারে নিশ্চয়ই, এটা ভুলও হতে পারে, কিন্তু এটাই বলছি যে এর জন্য এইভাবে এই বিভৎসতা তারা ঘটাতে পারেন না। এবং একটা রাষ্ট্রকে, একটা সরকারকে আসলে তার সক্ষমতা দেখাতে হবে, এই রকমভাবে বেআইনি কাজ কেউ করতে পারবে না। অবশ্য এটা তো সামান্যই, এই সরকারের সক্ষমতা দেখানোর অভাব আমরা প্রথম থেকে দেখছি। আমি প্রায় বলি কথাটা, আসলে সরকার এই বিরাট ডানপন্থী একটা গ্রুপকে হাতে রাখতে চেয়েছে, বা সরকারের একটা অংশ তারা চেয়েছিল প্রয়োজনে তাদেরকে যাতে মাঠে নামানো যায়, তাই তারা যা যা করেছে, একশোর উপরে মাজার ভাঙা হয়েছে। এই মাজার ভাঙা নিয়ে অসংখ্যবার কথা বলে বলে আমাকে ইসলাম বিদ্বেষী ট্যাগ দেওয়া হয়েছে বহুবার, বাট I didn't care. আবারও বলছি, it's risky. বাংলাদেশে এই ট্যাগ দেওয়া মানে হচ্ছে কাউকে হত্যাযোগ্য করে তোলা। ইসলাম বিদ্বেষী, সুতরাং ওকে হত্যা করে ফেলা যায়। আমি জানি আমার বিরুদ্ধে এই ধরনের একটা ফ্রেমিং এর চেষ্টা হচ্ছে, কারণ অনেকেরই অনেকেরই খোয়াবের বিরুদ্ধে আমি কথা বলছি। এই রাষ্ট্রটা যাতে স্টেবল থাকে, এই রাষ্ট্র যাতে গণতান্ত্রিক পথে এগিয়ে যায়, সেই লড়াইটা করতে চাই, যেটা পছন্দ হচ্ছে না। সুতরাং আমি যা বলছি সেটার বিরুদ্ধে যুক্তি না, ট্যাগ করে দাও। একশোর বেশি মাজার ভাঙা হয়েছে, মেয়েদের ফুটবল খেলা বন্ধ করা হয়েছে, বহু জায়গায় বহু জায়গায় গান বন্ধ হয়েছে, অভিনয় বন্ধ হয়েছে, নাটক বন্ধ হয়েছে, বহু জায়গায় এই ঘটনাগুলো হয়েছে। নারীরা শোরুম উদ্বোধন করতে গিয়ে বাধা পেয়েছেন, নারী স্মোক করেছেন পাবলিকলি, তাকে পেটানো হয়েছে।
সো এইভাবে ইসলামের নামে ইসলামের নামে এই ধরনের একটা জঙ্গলের শাসন বাংলাদেশে কায়েম করার চেষ্টা হচ্ছে। এবং আমি প্রায় রেফার করি, আমরা এই কথাগুলো নিয়ে পাঁচ আগস্টের পরবর্তী সময় ক্রমাগত বলে গেছি এবং বলেছি যে একসময় কিন্তু এটা ইন্টারন্যাশনাল ট্র্যাকশন তৈরি হবে, and it happened. New York Times রীতিমতো হেডলাইন করেছে যে বাংলাদেশের হাসিনা পরবর্তী সময়ে এই রাইট এক্সট্রিমিস্টরা, ইসলামিক এক্সট্রিমিস্টরা, এগুলো ইসলাম না, আমরা প্রচুর যারা ইসলাম নিয়ে কাজ করেন তাদের এই আলোচনা দেখি জানি, কিন্তু এটা নামে এই ঘটনাটাই এক্সট্রিমিস্ট একটা ওপেনিং দেখছে এবং সেটাই আমরা দেখতে পেলাম। আর বাংলাদেশে এটাকে আরও এখন উস্কাবে। ওই যে শুরুতে যেটা বলছিলাম যে জামায়াতের খানিকটা স্বার্থ আমি আসলে এখানে দেখি, পলিটিক্যাল স্বার্থ। জামায়াত এই নির্বাচনটা পছন্দ করছে না নানা কারণে, কেন পছন্দ করছে না এগুলো নিয়ে প্রচুর কথা বলেছে। সুতরাং এই ধরনের প্রতিটা ঘটনা একটা কেওস তৈরির চেষ্টা জামায়াত করতে পারে, জামায়াতের পলিটিক্যাল হিসাব নিকাশ আছে। আমি সরি, জামাতের সাথে ইসলাম শব্দটা থাকলেও জামাতে ইসলাম ইসলাম না, মৌলানা ভাসানীর সে বিখ্যাত কথা আমি রিলাই করি। যাই হোক, সে অন্য আলোচনা। সুতরাং সে পলিটিক্যাল স্বার্থে এটা করতে পারে। দেশের কেওস যত বাড়বে, ইলেকশন যত আনসার্টেনিটির দিকে যাবে, সেটা জামায়াতের জন্য ভালো। কিন্তু আমি অবাক হই বিএনপির লোকজন এতটাই স্টুপিড যে এই কেওসের মধ্যে গিয়ে সে হাজির থাকছে এবং এই কেওসটার অংশ হচ্ছে, রীতিমতো বক্তৃতা দিচ্ছে মিডিয়ার সামনে, নিজেদেরকে প্রচুর ইমান আকিদার রক্ষাকারী হিসাবে প্রেজেন্ট করছে। আমি খুব অবাক হয়েছি, কারণ এই ধরনের আনস্টেবল করার মতো সিচুয়েশন বিএনপির জন্য ক্ষতিকর। কারণ বিএনপি চায়, চাওয়া উচিত, চাওয়ার কথা ফেব্রুয়ারিতে যাতে নির্বাচনটা হয়, কারণ সেই নির্বাচন হলে তারা নির্বাচিত হয়ে সামনে আসবেন। আমি জানি না বিএনপির ওই নেতা এটা মনে করেছেন কিনা যে এটা একটা পপুলার ডিমান্ড, সুতরাং এর সাথে থাকতেই হবে, না হলে তার রাজনীতি ক্ষতিগ্রস্ত হবে। আমি সরি, একটা কথা মনে রাখতে হবে, রাজনীতিবিদদের জনগণের পালস বোঝা দরকার আছে, জনগণের মতামত বোঝা দরকার আছে, সেই অনুযায়ী কাজ করা দরকার আছে। আমি অস্বীকার করি না তাদের ভোটে দাঁড়াতে হয়, ভোট চাইতে হয়, কিন্তু ন্যায়ের পক্ষে থাকারও ন্যূনতম ন্যূনতম ন্যায়ের পক্ষে থাকারও দায় আছে। এবং শুধু সেটা না, দীর্ঘমেয়াদী দলের স্বার্থ কোনটায় আছে সেটা তাদের বোঝাও দরকার আছে। তাদের উল্টো রোল প্লে করা দরকার ছিল এখানে, এই ধরনের কেওস যাতে হতে না পারে। এটা দেশের মধ্যে যেমন আনস্টেবল অবস্থা তৈরি করছে, এবং প্রায়ই বলছি বাংলাদেশকে এই ধরনের একটা ব্র্যান্ডিং তৈরি করার জন্য আমরা অস্ত্র তুলে দিচ্ছি। আমি সত্যিকার অর্থেই বিশ্বাস করি এই ধরনের ঘটনার মধ্যে ভারতের গোয়েন্দারা কাজ করে, কিছু লোকজনকে উস্কে দেয়, কিছু লোক ভারতের হয়ে কাজটা করে। যে কোনো ঘটনার শেষ রেজাল্ট আসলে অ্যানালাইসিস করা জরুরি। এই ঘটনায় বেনিফিটেড হয় ভারতের মতো দেশ, I repeat, ভারতের মতো দেশ। আমাদের নিশ্চয় মনে আছে পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে প্রধান অভিযোগ ছিল যে এটা বাংলাদেশে উগ্রপন্থীদের, এটা উগ্রপন্থীদের একটা আপরাইজিং এবং ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে এই রাইট উগ্রপন্থীরা।
হালে পানি পায়নি ডক্টর ইউনূস ছিলেন বলে, কিন্তু এটা ক্রমাগত করেছে। যেন মাহফুজ আলমকে হিজবুত তাহরিরের নেতা হিসেবে প্রেজেন্ট করার চেষ্টা করেছে ভারতের বিরাট একটা অংশের পাবলিক ইন্টেলেকচুয়ালস, সো কল্ড, যদি আমি প্রায় মনে করি আসলে আওয়ামী অ্যাক্টিভিস্টের মতো কথা বলে, what ever, এই ছিল তাদের ন্যারেটিভ। এখন আমরা যখন ক্রমাগত এই কাজগুলো করতে থাকি, ভারতের ন্যারেটিভ স্ট্রেংথেন হয়। সারা পৃথিবী সারা পৃথিবী কিন্তু আবার নতুন করে এই ইসলামোফোবিয়ায় মানে ন্যারেটিভ খাওয়া শুরু করছে এবং সেই ন্যারেটিভ ভারত তৈরি করছে। ভারত, অনেকবার বলেছি, ভারতের অভ্যন্তরীণ রাজনীতির স্বার্থে এটা করছে, করবে। সুতরাং বাংলাদেশে এই ধরনের ঘটনাকে সে উস্কে যাবে। ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে নির্বাচন আছে, সেই নির্বাচনে সে দেখাতে চায় যে তোমার বর্ডারের পাশে ইসলামিক এক্সট্রিমিজম মাথা চাড়া দিচ্ছে, ওখানকার হিন্দুরা ঝুঁকিতে থাকবে, এসব করে তার ডোমেস্টিক ব্যাপার তো আছেই, প্লাস এই দেশ স্টেবল হোক, এই দেশ স্বাধীনভাবে দাঁড়াক, এটা ভারত চাইবে না। হাসিনার মতো সেবাদাসী তার চলে গেছে, কিন্তু সে চায় ভবিষ্যতে সরকারগুলোকেও এমন চাপে সে রাখবে যাতে তার সাথে সে আধা দাস হলেও হয়। সুতরাং যতই বাংলাদেশকে এই ধরনের ট্যাগ দেওয়া যাবে, ভবিষ্যতের সরকারকে তত চাপে রাখা যাবে। এবং আমি নিশ্চিতভাবে বলছি, এই ধরনের কাজ যারা করছেন, একটা অংশ না জেনে করছেন, এ ধরনের নানান রকম উস্কানিতে পা দিচ্ছেন, কিন্তু একটা অংশ তাকে যতই মোল্লার মতো দেখা, হুজুরের মতো দেখাক, তাকে যতই ইসলামিস্ট মনে হোক, একটা অংশ আসলে ভারতের রয়ের পরিকল্পনায় এই কাজগুলো করছেন, আগে, এখন, সব সময়। আমি তাদেরকে এভাবেই এভাবেই বুঝতে চাই।